এই সরকারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি। তারই অংশ হিসেবে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ নিবন্ধন পেয়েছে। আরও যাদের শর্ত পূরণ হবে তাদেরকে নিবন্ধন দেওয়া হবে। এবং আমরা নির্বাচন কমিশনের কাছে এও দাবি করছি, গণ অধিকার পরিষদ একটাই, গণ অধিকার পরিষদের নাম ভাঙিয়ে কেউ যদি নিবন্ধন নিতে আসে, আমরা বলবো যে আপনারা কাগজপত্র যাচাই করেন, তাদের আসলেই কাগজপত্র আছে কিনা। গণ অধিকার পরিষদের যে অংশ দাবি করে আজকে নিবন্ধন চাওয়া হচ্ছে, অলরেডি তো যে কাগজপত্র আমরা জমা দিয়েছিলাম সেই কাগজপত্রের আদলে, সেই কাগজপত্রের বৈধতায় আমরা নিবন্ধন পেয়েছি। সুতরাং ওই সেম কাগজপত্রে যদি আর কোনো গণ অধিকার পরিষদের নামীয় দলকে নিবন্ধন দেওয়া হয়, তাহলে আমরা কিন্তু আন্দোলন করব। কারণ একই কাগজপত্রে দুটি দল কখনোই নিবন্ধন পেতে পারে না। হ্যাঁ, আমরা এও বলছি যে প্রত্যেকটা মানুষের রাজনীতি করার অধিকার আছে, প্রত্যেকটা দলের নিবন্ধন পাওয়ার অধিকার আছে, কিন্তু আপনি একই নামে দুটি দলের নিবন্ধন, এটি কখনোই মেনে নেওয়া যায় না। যেহেতু গণ অধিকার পরিষদ জিওপি নামে আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়েছে, আর কোনো দলকে যাতে এই একই নামে নিবন্ধন না দেওয়া হয় সেই আবেদন আমরা জানাচ্ছি এবং সেই আলোকে আমরা একটি চিঠিও কিন্তু দিয়েছি। সেই চিঠি আপনাদের কাছে আমাদের পক্ষ থেকে আমরা দিয়ে দিব। আমরা এই চিঠি আমরা প্রধান নির্বাচন কমিশনার এবং যিনি এখানকার সচিব রয়েছেন তার দৃষ্টি আকর্ষণ করে আজকে আমরা চিঠি দিয়েছি। এবং আমাদের চিঠির হেডলাইন হলো যে গণ অধিকার পরিষদ জিওপি একই বা কাছাকাছি নামে রাজনৈতিক দল নিবন্ধন যাতে না দেওয়া হয়। আমরা অন্যরা কেউ যদি নিবন্ধন চায় তারা এখানে কাগজপত্র উত্থাপন করবে এবং এখানে নির্বাচন কমিশন সেগুলো যাচাই বাছাই করবে, যাচাই বাছাইয়ের প্রেক্ষিতে নিবন্ধন দেওয়া হোক। এবং একই সাথে আমি সর্বশেষ যেটি বলবো, আমরা দেখেছি যে গত নির্বাচনের আগে কয়েকটি দলকে গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনে নিবন্ধন দেওয়া হয়েছে। সেই দলগুলোর নিবন্ধন অনতিবিলম্বে বাতিল করতে হবে। সুপ্রিম পার্টি, সম্ভবত নাম সুপ্রিম পার্টি, বিএনএম সহ কয়েকটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছে। ইতিপূর্বেও গোয়েন্দা সংস্থার চাপে নির্বাচনে অংশ নেওয়ার জন্য কথা বলে আরও কয়েকটি দলকে, তৃণমূল, বিএনপি নামক বিভিন্ন দলকে নিবন্ধন দেওয়া হয়েছে। এই দলগুলোর নিবন্ধন অবশ্যই বাতিল করতে হবে। এবং একই সাথে যে সকল দল নিবন্ধন আগে পেয়েছিল কিন্তু এখন তাদের শর্ত পূরণ করা সম্ভবপর নয়, এই সকল দলেরও নিবন্ধন বাতিল করতে হবে। আজকে ভুইফোড় দল তারা একটি নিবন্ধন নিয়ে বসে থাকবে, আবার বিভিন্ন ভুইফোড় দল এসে নিবন্ধন চাইবে, এটা তো কখনোই হতে পারে না। সুতরাং যারা শর্ত পূরণ করতে পারবে না তাদেরকে কোনোভাবেই নিবন্ধন দেওয়া যাবে না। এবং কেউ যদি শর্ত পূরণ করার পরে নিবন্ধন পায়, পরবর্তীতে তার ওই শর্ত যদি সবসময় পূরণ না থাকে তাহলে তার নিবন্ধন আমি মনে করি যাচাই বাছাই করা দরকার। গণ অধিকার পরিষদ গণমানুষকে সংগঠিত করে দেশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। এই গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন যে আমরা কিভাবে সংগ্রাম করেছি। 2018 সালে আমরা গণ অভ্যুত্থানের যে বীজ বপন করেছিলাম, 2024 সালে এসে শেখ হাসিনার পতনের মাধ্যমেই সেই বীজ আজকে বৃক্ষে পরিণত হয়েছে এবং এদেশের মানুষের বিজয় হয়েছে। ইনশাআল্লাহ যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র সংস্কার না হচ্ছে আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। ধন্যবাদ সকলকে।